করতে দেবই না। আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে।
বিএসএফ এর উপরেই ভরসা রাখতে পারছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী আজকে দেখুন আগাগোড়া বিএসএফ কে টার্গেট করে গেছে।
এই মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে ব্যর্থ।
কি অদ্ভুত অবস্থা আমাদের পশ্চিমবঙ্গে। কাকে আপনারা ভোট দিয়ে নবান্নের চোদ্দ তলায় বসিয়ে রেখেছেন তিন তিনবার? যারা উস্কানি দিল, যারা লোক জড়ো করলো, যারা হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভেঙে গুড়িয়ে দিল, তাদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর যারা মার খেলো, যাদের বাড়ি ঘর মন্দির গুঁড়িয়ে গেল, যারা Murshidabad থেকে সকাল থেকে রাতের অন্ধকারে গঙ্গা পেরিয়ে মালদায় পালিয়ে যেতে বাধ্য হলো, তারা কিন্তু Kolkata র রাস্তাতেই বসে রইল। কাকে ভোট দিয়েছেন? অন্তত বাংলার লক্ষ্মীরাও এবার বুঝে গেছে যে হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডারও কিন্তু যথেষ্ট নয়। উদ্বাস্তু শিবিরে খিচুড়ি খাওয়াটাও কিন্তু এই জীবনে যথেষ্ট নয়। কি হলো আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের তোষণ নীতি বজায় রেখে এই দেশের বিএসএফ কে দাগিয়ে দিলেন। বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করলেন যে বিএসএফই নাকি পাঁচ ছ হাজার টাকা দিয়ে বাচ্চাদের দিয়ে ইট ছুড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মানুষকে কতটা গবেট ভাবেন আজকে আরো একবার প্রমাণ হয়ে গেল। শুধু তাই নয়, তিনি আরো অভিযোগ করলেন Narendra Modi নাকি মোহাম্মদ ইউনূসের সঙ্গে গোপনে বৈঠক করলেন এবং তারপরেই বিজেপি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে Murshidabad এ হামলা চালিয়েছে। বাঙালি জাতিকে, হিন্দু বাঙালিকে যে আর কতটা মূর্খ ভাববে আমার জানা নেই। সুকান্ত মজুমদার দেখলাম যে Murshidabad থেকে মালদায় যারা পালিয়ে আসতে বাধ্য হয়েছেন তাদের নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করলেন, তারপর একেবারে ডিজি রাজীব কুমারের সঙ্গে দেখা করাতে নিয়ে গেলেন। কি কি হলো আজকে? যারা হামলা করলো, বাড়িঘরদোর ভাঙচুর করলো, উস্কানি দিল, লোক জড়ো করলো, ভিডিওতে দেখা যাচ্ছে ছবিতে, তাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করলেন। চৌত্রিশ শতাংশ ভোট ব্যাংক যাদেরকে দেয় ছপ্পর ফাঁড়কে দেয়। প্রথমে সিপিএম কে দিত ছপ্পর ফাঁড়কে, এখন সিপিএম কে শূন্য করে দিয়ে তৃণমূলকে দিচ্ছে ছপ্পর ফাঁড়কে। দশ মাস পরই ভোট। তো ফলে হামলা যারাই করুক, মন্দির বাড়ি ঘর ভাঙচুর যারাই করুক, ভোটটা হচ্ছে আসল। কি কি হলো আজকে? দুটো একেবারে বিপরীত ছবি আমি আপনাদের দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক। কাদের আসার কথা ছিল? ইমাম, মুয়াজ্জেম এবং মুসলিম বুদ্ধিজীবী। তাদের কিছু অংশ এলেন, বাকি নেতাজি ইন্ডোর কারা ভরাট করলো? ভিডিও দেখুন। নেতাজি ইন্ডোরে ঢোকার মুখে এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে থেকে মুসলিম ধর্মের একজন মানুষ পুরো ভিডিও করে নেতাজি ইন্ডোরে ঠিক কি হলো তার আসল ঘটনার বর্ণনা দিচ্ছেন। ভালো করে দুটো ভিডিও দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমাকে আর নতুন করে কিছু বলতে হবে না। দেখুন আপনারা।
নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কেমন খালি দেখুন। মমতা ব্যানার্জির ডাকে মানুষজন আর আসতে চাইছে না, কারণ এর আগে Mamata Banerjee সমস্ত ইমাম মুয়াজ্জিনদেরকে ধোকা দিয়েছিল, আর এই ধোকার কারণে ইমাম মুয়াজ্জিন বুঝে গিয়েছে যে Mamata Banerjee ছাব্বিশের ব্রিগেড আমাদের করতে দেবে না বলে ওই জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছে।
আমরা সারা
আপনারা শুধু একটু দেখেন, চেয়ারগুলো খালি, আর এই সামনে যারা বসে আছে এরা সব প্যান্ট শার্ট পরা ইমাম মুয়াজ্জিন। এসব এরা কোন মসজিদের ইমাম মুয়াজ্জিন আমরা হয়তো জানি না।
এটা জুম করে এটা জুম করা।
হ্যাঁ, এখন দেখেন শুধু চেয়ারগুলো দেখেন ফাঁকা কেমন দেখেন ইমাম মুয়াজ্জিনরা।
এই টুপিগুলো সব একই রকম একই রকম টুপি,
আর সব দেখেন,
একই রকম একই রকম টুপি। এটা বলে দাও।
এ দেখেন সব খালি মাথায় বসে আছে,
আর কিছু টুপি পরে আছে, সব একই রকম টুপি।
সব একই রকম টুপি।
এদেরকে কোনো এক দল থেকে এই টুপিগুলো দেওয়া হয়েছে এদের মাথায় টুপি পরানোর জন্য।
অরিজিনালি এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমামরা বেশি আসেনি, সব থেকে বেশি এসছে প্যান্ট শার্ট পরা ইমাম মুয়াজ্জিন। আপনারা একটুখানি ভালো করে দেখেন, বুদ্ধিজীবীদেরকে ডেকেছে। এই সব বুদ্ধিজীবীরা, এদের বুদ্ধিজীবীদের বয়স হচ্ছে তেরো থেকে পনেরো বছর বয়স। হ্যাঁ, এরা এসছে বুদ্ধি দেবে। আপনারা একটু ভালো করে দেখেন, একটু ভালো করে দেখেন। আর এখানে যে সাংবাদিকরা আছে ওরা এমন করে ক্যামেরা ধরছে মনে হচ্ছে যেন পুরো মানুষ ভর্তি। হ্যাঁ, একটু দেখে নেন।
মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম মুয়াজ্জেমদের সামনে ঘোষণা করলেন বিএসএফ পাঁচ ছ হাজার টাকা দিয়ে বাচ্চাদের দিয়ে ইট ছড়িয়েছে। Narendra Modi মোহাম্মদ ইউনূসের সঙ্গে কানে কানে কথা বলে এসেছে, গোপন মিটিং করেছে, তারপরেই বিজেপি বাংলাদেশ থেকে মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে এসে Murshidabad এ হামলা চালিয়ে দিয়েছে। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুটো কথা বিজেপির কর্মী সমর্থকদের ছেড়ে দিন, সিপিএম কংগ্রেসকে বিরোধী দলের নেতা নেত্রীদের ছেড়ে দিন, তোলামূলের নেতা নেত্রীরাও কি বিশ্বাস করবে? যারা তোলামূলকে ভোট দেন তাদের কর্মী সমর্থকরা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আজব গল্প বিশ্বাস করবে? তোলামূলের নেতা কর্মী একেবারে নিচু তলায় যারা খাটেন তাদেরকে কতটা মূর্খ ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়? ছোট্ট করে শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আজকে বিএসএফ এবং নরেন্দ্র মোদীকেও কালি লেপার চেষ্টা করলেন।
আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব এবং তদন্ত করব ভালো করে। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, গভর্নমেন্ট অফ India, আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা?
বিএসএফ এর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যারা হামলা করলো তাদের ছাড়, যারা হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর করলো তাদের ছাড়, যারা মন্দির ভেঙে গুঁড়িয়ে দিল। ধুলিয়ানের একটা মন্দির এই মুহূর্তে আমার স্ক্রিনে আপনারা ছবিটা দেখছেন, একেবারে ছেনি হাতুড়ি নিয়ে এসে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরও ছাড়। মমতা বন্দ্যোপাধ্যায় তদন্ত কাদের বিরুদ্ধে করবেন? বিএসএফ এর বিরুদ্ধে। এবং বিজেপি কোন অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে বাংলাদেশ থেকে তাদের বিরুদ্ধে তদন্ত হবে। Kolkata পুলিশ আর গোয়েন্দা দপ্তরকে রেখে কি লাভ? রাজীব কুমার, সুপ্রতিম সরকার প্রত্যেকে এসে বলার চেষ্টা করলেন যে অপরাধীদের ধরা হবে। তো পুলিশ মন্ত্রী অপরাধী বলেই দিয়েছেন বিএসএফ এবং বিজেপি, আর তদন্ত করে কি হবে? সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি আজকে যারা এই Murshidabad থেকে মালদায় ভয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন সে সমস্ত হিন্দু পরিবারের পুরুষ মহিলাদের নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন এবং রাজ্যের ডিজি রাজীব কুমারের সঙ্গে দেখা করার চেষ্টা করলেন এবং তারপর ভবানী ভবনের সামনে তাদের অবস্থান বিক্ষোভ দেখল। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইমাম মুয়াজ্জেমদের নিয়ে নেতাজি ইন্ডোরে বৈঠক করছেন, সেই সময় যারা অত্যাচারিত হয়েছে, যাদের বাড়ি ঘর মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তারা ভবানী ভবনের সামনে রাস্তায় বসে। কি অদ্ভুত বৈপরীত্য আমাদের রাজ্যে! তবু বাংলার জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম কিছুতেই ভাঙছে না। দেখুন দৃশ্য এবং তারা কি বললেন সেটাও দেখুন।
আপনারা কি বাড়ি ফিরতে বাড়ি ফিরতে ভয় পাচ্ছেন?
কি করছিল আপনাদের সঙ্গে? আপনাদের সাথে কি করা হয়েছে? আপনাদের গায়ে হাত দিয়েছে?
কি বলছেন? বিএসএফ এর ক্যাম্প চাইছেন কেন? পুলিশের উপরে ভরসা নেই?
কি অপরাধ করেছে? আমরা কি হিন্দু হয়ে অপরাধী হয়ে গেছি যে আমাদেরকে এইভাবে অত্যাচার করছে? আমরা বাংলাদেশে বাস করছি। আমার আমার এগারো লাখ টাকা সম্পত্তি, গাড়িটা আমার এগারো লাখ টাকা। আমার স্বামীটা অসুস্থ, সে গাড়িটাকে আমার পুড়িয়ে দিল। আমার পিক আপ গাড়ি ছিল। হ্যাঁ, আমার গাড়িতে মাল লোড হতো, সব রকম মাল লোড হতো। হ্যাঁ, পিক আপ গাড়ি মানে কি মাল লোড হইতে হয়। কালকে হয়েছে। আমরা এরকম পরিস্থিতি হয়েছিল, আমরা বাড়িতে বেরোতে পারছিলাম না। কি করে বেরোবো? ওরা তো ছোট ছোট বাচ্চারা সবাই এসছে, কোনো পুলিশ টুলিশ কেউ আসেনি, কোনো প্রশাসন আসেনি। চার ঘন্টা ধরে একই রকম লড়াই করে চলেছে। হ্যাঁ, আর ওরা তো বম টম নিয়ে আসছে, একই সাথে অ্যাটাক করছে, আমরা কিছু নাই।
মমতা বন্দ্যোপাধ্যায় দোষ চাপালেন বিএসএফ এর উপর। কেন মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ এর উপর বিএসএফ এর উপর দোষ চাপালেন এবং তদন্ত করব বললেন, সেটা একেবারে পরিষ্কার করে দিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এবং কেন বলছেন সেটা পরিষ্কার করে দিয়েছেন সুকান্ত মজুমদার। কি বলেছেন তিনি শুনুন আপনারা।
বিএসএফ এর উপরেই ভরসা রাখতে পারছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী আজকে দেখুন আগাগোড়া বিএসএফ কে টার্গেট করে গেছে। এবার আমার প্রশ্ন আপনাদের সামনে, এনারা বলেছেন, আবার বললে আবার বলবেন যে বিএসএফ ছিল বলে এদের জান বেঁচেছে, কি ঠিক বলছি তো? প্রত্যেকটা নাগরিক ওখানে বলছে যে হিন্দু যারা, যে বিএসএফ ছিল বলে তাদের জান বেঁচেছে। তাহলে কি বিএসএফ হিন্দুদের জীবন বাঁচিয়েছে, সুরক্ষা দিয়েছে, এটাই কি বিএসএফ এর ভুল? তার জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিএসএফ এর উপর রাগ?
রাজ্যের বিরোধী দলনেতা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতাই নেই সরকার চালানোর। এটা তো আমি আগেই আপনাদের বলেছি, যে দলটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, সেই দলটাকে আপনারা তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন। ফলে যা হবার তাই হচ্ছে। শিল্প নেই, সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে, শিক্ষকের চাকরি চুরি হয়ে যাচ্ছে, গরিব মানুষের কল পায়খানা আবাসন চুরি হয়ে যাচ্ছে, নদী চুরি হয়ে যাচ্ছে, পুকুর চুরি হয়ে যাচ্ছে, কয়লা, বালি, সিমেন্ট, পাথর সব চুরি হয়ে যাচ্ছে। আর কি কি চুরির জন্য আপনারা অপেক্ষা করবেন? আর এবার কি হচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের ঢুকিয়ে একেবারে বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া হচ্ছে শুধুমাত্র ভোটের জন্য। কি বলছেন Suvendu Adhikari বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
এই মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে আইন শৃঙ্খলা রাজ্যের ভেঙে পড়েছে। তাই স্বাভাবিকভাবে উনি, ওনার কাছে আমি প্রশ্ন করতে চাই, এগারো তারিখ যখন ধুলিয়ানে এবং শামশেরগঞ্জে এই তাণ্ডব চলে, চার ঘন্টা ওনার পুলিশ কোথায় ছিল? ওনার পুলিশ কোথায় ছিল চার ঘন্টা ধরে? এই প্রশ্ন আমরা করতে চাই। পুলিশকে লুকিয়ে রেখে বাড়িতে ঢুকে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য। আপনার পদত্যাগ দাবি করি, আপনাকে আমরা জেলে দেখতে চাই।
এই হচ্ছে রাজ্যের অবস্থা। কোনো বিরোধী দলনেতা দলনেত্রীর কথা আপনাদের শুনতে হবে না, কোনো সাংবাদিকের কথাও আপনাদের শুনতে হবে না, শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনুন। বিএসএফ পাঁচ ছ হাজার টাকা দিয়ে বাচ্চাদের দিয়ে ইট মারিয়েছে। বিশ্বাস করেন আপনারা যে বিএসএফ ভারতের সীমান্ত রক্ষা করে, তারা পাঁচ ছ হাজার টাকা দিয়ে বাচ্চাদের দিয়ে ইট মারিয়ে Murshidabad এ অশান্তির সৃষ্টি করেছে। আর কতটা তোষণ নীতি আপনারা দেখবেন, তবে এই সরকারটাকে একেবারে নবান্নের চোদ্দ তলা থেকে পথের ধুলোতে নামাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন Narendra Modi গিয়ে মোহাম্মদ ইউনূসের সঙ্গে গোপনে বৈঠক করেছেন এবং তারপরেই বিজেপি বাংলাদেশ থেকে মুসলমান অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে Murshidabad এ অশান্তি করেছে। আর কতদিন এই তোষণ নীতি দেখবেন? বাংলা খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। দু হাজার ছাব্বিশের ভোটের উপর নির্ভর করছে বাংলা একেবারে খাদের অন্ধকারে তলিয়ে যাবে নাকি আবার নতুন করে দাঁড়াতে পারবে। রামরাজ্য আসবে কিনা জানি না, কিন্তু যদি এই রাক্ষসী রাজটা শেষ করতে না পারেন তাহলে এই বাংলার প্রতিটি মানুষের বিপদ। আজকে আপনার পেছনে আগুন লাগছে, কালকে আমার পেছনে আগুন লাগবে। আর এরপরও যদি চুপ করে বসে থাকেন যে আমার কি, আমি কেন প্রতিবাদ করব, আমার পেছনে তো আগুন লাগেনি, তাহলে আপনাদের অবস্থাও এই Murshidabad এর হিন্দু বাঙালিদের মতোই হবে, উদ্বাস্তু শিবিরে খিচুড়ি খেতে হবে। পরিবর্তন চাই, যদি পালাতে না চান পাল্টাতেই হবে। পরিবর্তন ছাড়া এই রাজ্যের সব রাস্তা বন্ধ হয়ে গেছে। কি বলবেন আপনারা? সবটাই তো চোখের সামনে দেখছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া মেন স্ট্রিম মিডিয়ার চেপে দেওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।